আজকে আমরা এসেছি হাতিয়া সাগর পাড়ে। এই দীর্ঘ সতেরো বছর পরে আমি হাতিয়াতে আসছি। দুই হাজার নয় সালে আসছিলাম লাস্ট, এখন আবার আসছি। তো আজকে আপনারা দেখতেছেন হাতিয়াতে আমরা যেখানে আসছি এটা একটা পর্যটন কেন্দ্র। এখানে লাখ লাখ মানুষ আসে, এখনো আসা শুরু হয় নাই। শীতকাল যখন হবে তখন মানুষরা এখানে আসবে। আপনারা দেখতেছেন কি চমৎকার নদীর ঢেউ এখানে, এই অনেক সুন্দর হচ্ছে যে একদম চিট চিটাগংয়ের গুলিয়াখালী যেরকম সেম একটা ভিউ এখানে দেখা যাচ্ছে। গাছ গাছ অনেকগুলা গাছ আছে। এই যে কত সুন্দর একটা আপনার পরিবেশ এবং কি হচ্ছে যে কত সুন্দর পর্যটন কেন্দ্র। আপনারা না দেখলে বুঝবেন না, খুবই চমৎকার একটা পর্যটন কেন্দ্র। হাতিয়ার যেই এমপিরা আছে চাইলে এই হাতিয়াকে সাজাইতে পারে, খুব সুন্দর করে সাজাইতে পারে। অনেক চমৎকার, এখানে অনেক পর্যটক আসবে যদি হাতিয়াকে সুন্দর করে সাজানো যায়। আপনারা দেখতেছেন আমার বন্ধু মাহবুব, মাহবুব খুব ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝে সে ঘুরতে পারে না। আমি খুব জোর করে তাকে নিয়ে আসছি, সে এখন ঘুরতেছে, খুব ভালো লাগতেছে তার কাছে। এই দেখতেছেন গাছের যেই গুঁড়িগুলা জোয়ারে এগুলা মাটিগুলা নিয়ে গেছে, এখন মোটামুটি এটা উঠে যাচ্ছে। কিছুদিন পরে হয়তো বা এটাও থাকবে না। এই যে গাছের আপনারা দেখতেছেন এখানে বন ছিল, অনেক বড় বন ছিল, বন উজাড় হয়ে গেছে। নদীর নদী ভাঙনে বনটা উজাড় হয়ে গেছে। কি চমৎকার ঢেউ আসতেছে। আপনারা দেখতেছেন ওই বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, ওই যে দূরবর্তীতে অনেক বড় বড় জাহাজ দেখা যাচ্ছে। এরপর ছোটোখাটো নৌকাগুলা, ট্রলারগুলা দেখা যাচ্ছে। এখানে অনেকে আছে এখানে মৎস্য শিকার করে। বেশিরভাগ মানুষই হাতিয়ার বেশিরভাগ মানুষই মৎস্য শিকার করে এখানে জীবিকা নির্বাহ করে। এখানে ওই যে ওই পাশে দেখতেছি একটা বড় বাগান, এই বাগানে নাকি হরিণও আছে, হরিণ, শিয়াল, তারপর হচ্ছে যে মোটামুটি অনেক অনেক ধরনের প্রাণী, যেমন কি গোকরা সাপ, অজগর সাপও নাকি আছে এখানে। এখানে অনেক ছাগল গরু, এখানে অনেকে বিশাল বিশাল ছাগলের খামার, বিশাল বিশাল গরুর খামার আছে। অনেকে হচ্ছে যে গরু গরু পালে, ছাগল পালে। আপনারা দেখতেছেন কি চমৎকার, একদম কক্সবাজারের মতো একটা ভিউ দেখা যাচ্ছে সামনে, অনেক চমৎকার একটা ভিউ। একদম আপনি কক্সবাজার গেলে যে মজাটা পাবেন, এখানে আসলে আমার মনে হচ্ছে যে আরও বেশি আরও বেশি আপনি মজা পাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, কারণ আমি আমার জীবনে অনেকবারই কক্সবাজার যাওয়া হয়েছে, প্রায় দীর্ঘ এগারো বার আমি কক্সবাজার গেছি। তো আপনারা দেখতেছেন খুবই চমৎকার নৌকাগুলো দেখা যাচ্ছে, দূরবর্তীতে নৌকাগুলো দেখা যাচ্ছে, মানে সেরকম একটা ভিউ লাগতেছে। আকাশটা একটু মেঘলা, মানে অন্যরকম একটা পরিবেশ আমরা দেখতেছি। ইনশাল্লাহ আপনারা হাতিয়া আসলে এখানে আসবেন। এই এই জায়গাটা খুবই চমৎকার। এ মেহেদি, এ মেহেদি, এই জায়গাটার নাম কি?
কমলাদিঘি পর্যটন কেন্দ্র। এই জায়গাটার নাম হচ্ছে কমলাদিঘি পর্যটন কেন্দ্র। খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় একটা কেন্দ্র। আপনারা আসবেন, হাতিয়াতে আসবেন। বাংলাদেশে নোয়াখালীর ভিতরে হাতিয়া কি চমৎকার, আপনারা আসলে বুঝতে পারবেন। নিঝুম দ্বীপ আছে, কমলাদিঘি পর্যটন কেন্দ্র আছে, অনেক চমৎকার একটা ভিউ পাচ্ছি আমরা। ইনশাল্লাহ আপনারা আসবেন। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।